পুজোর কেনাকাটা সবার তো শুরু হয়ে গেছে, তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাজেট ফ্রেন্ডলি কিন্তু বেস্ট কোয়ালিটি শাড়ি কালেকশন। আসুন দেখা যাক মাম্মাস বুটিকের সমস্ত শাড়ি কালেকশন যা রয়েছে Kutubpur নয়াগ্রাম দুর্গাবাড়ি মোড় থেকে বিএস রোড যেতে doctor Arup Ganguly chamber cross করে একটু এগোলে হাতের ডান দিকে পড়বে মাম্মাস বুটিক, এবং বিএস রোড থেকে দুর্গাবাড়ি যেতে হাতের ডান দিকে পড়বে আজকের আমাদের ডেস্টিনেশন। আজকে ভিডিও শুরু করছি কিছু পুজো স্পেশাল শাড়ি কালেকশন দিয়ে, যেটা স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র ফাইভ হান্ড্রেড রুপিস। আমার সঙ্গে রয়েছে দিদি, বলো আজকে কি কি দেখাবে,
নমস্কার, আমি দীপিকা মাম্মাস বুটিকের তরফ থেকে। আজকে আমি এখানে পুজোর প্রচুর কালেকশন, পুজোর আপডেট চলে এসছে, সেগুলোই দেখাবো। আমার স্টার্টিং এখানে রেঞ্জ আছে হচ্ছে ফাইভ হান্ড্রেড থেকে।
কি শাড়ি রয়েছে এটা?
এটা হচ্ছে সেমি সিল্কের উপরে কটকি প্রিন্ট।
কটকি প্রিন্টের উপর না?
হ্যাঁ,
বাহ, ভীষণ সুন্দর। এটা পুরোটাই রেড কালার, আরো কালার অপশন আছে।
রেড কালার। এটার মানে প্রত্যেকটা শাড়ি, এখানে যে যে শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়িরই কালার অপশন তো প্রচুর আছে, আর সাথে ব্লাউজ পিস একদম থাকবে।
হুম, পুরো রেড কালারের উপর ভীষণ সুন্দর কটকি প্রিন্টের শাড়ি। এটা হচ্ছে আঁচলটা, এটা I guess blouse পিসটা।
এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস দেবে।
বাহ, খুব সুন্দর। নেক্সট একটা একদম সাদা লালের কম্বিনেশন, এটা কি শাড়ি আছে?
এটা হচ্ছে বাটিক প্রিন্ট, লিলেন বাটিক বলছে, লিলেন বাটিক।
লিনেন বাটিক।
সাদা লাল এখানে রেখেছি, এছাড়াও বিভিন্ন কালার কম্বিনেশনে আছে, ইয়েলো পিঙ্কের মধ্যে আছে।
আচ্ছা, এগুলো খুবই আরাম পরে। এটা প্রাইস কিরকম আছে?
Seven fifty, seven fifty.
Seven fifty price আছে। বাহ, এটা কি শাড়ি রয়েছে?
এটা হচ্ছে পজিশন সিল্ক, এটারও বিভিন্ন ধরনের কালার হবে।
হুম,
আর এটার প্রাইস দেবে টু টু ফাইভ জিরো।
আচ্ছা, এটা এরকম পুরোটা প্লেন।
হ্যাঁ, পুরোটা প্লেন, ফুল বডি যাবে এরকম প্লেন। এই যাবে আঁচল, আর এই যাবে ব্লাউজ পিস
আচ্ছা, ব্লাউজ পিসটা প্রিন্টেড, পুরো আঁচল আর পাড়ে ডিজাইন আছে, গোটা শাড়িটা এরকম প্লেন রেড কালার।
প্রিন্টেড। হ্যাঁ, ফুল বডি এরকম প্লেন যাবে। এটা হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে কপার দিয়ে কাজ করা আছে, কপার কম্বিনেশন, ব্ল্যাক আর কপারের মধ্যে, ভীষণ সফট,
হুম, ভীষণ সফট, আমি হাতে ধরে বুঝতে পারছি। আর আঁচলটা খুব সুন্দর, পুরোটা এরকম কাজ রয়েছে।
ভীষণ।
আর আর এটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা যাবে ব্লাউজ পিস।
নেক্সট আরো একটা খুব সুন্দর একদম হালকা আকাশি কালারের উপর পাখির প্রিন্ট রয়েছে। এটা কি শাড়ি দিদি?
এটা সিল্কের ওপরে যাচ্ছে, সেমি সিল্কের ওপরে।
সেমি সিল্কের উপরে। এটাও ভীষণ সুন্দর, পুজোর দিনের সকালের জন্য কিন্তু একদম পারফেক্ট। পুরো শাড়িটাতে প্রিন্ট রয়েছে, পাখির প্রিন্ট আকাশি কালারের উপর, আর ব্লাউজ পিসটা যাচ্ছে এরকম।
এটা আমরা যেটা পিওর কান্নি সিল্ক বলি, পিওর কান্নি সিল্কেরই এটা একটা সেমি।
হুম, আচ্ছা, আর পুজোতে তো ব্ল্যাক শাড়ি সবাই পরে, সবাই পছন্দ করে ব্ল্যাক শাড়ি, আর আমিও পছন্দ করি। তো এটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, পুরোটা ব্ল্যাক, এরকম পাড়টা রয়েছে কাজ করা।
ব্ল্যাকটা খুব সুন্দর, এর সাথে ব্লাউজ পিসও আছে। এই যাবে ব্লাউজ পিস, বুটি কাজ করা।
বাহ, প্রিন্টেড। এটা কি শাড়ি রয়েছে দিদি?
এটা হচ্ছে সফট কোটা,
সফট কোটা, পুরো শাড়িটা এরকম কাজ রয়েছে, এরকম ছোট ছোট বুটা আছে।
গোল্ডেন কাজ আছে।
আর এটা হচ্ছে আঁচল, আঁচলটা ভীষণ সুন্দর।
আর হ্যাঁ, এটার প্রত্যেকটা শাড়ির কালার অপশন আছে, ব্লাউজ পিস তো সাথে থাকবে, ওটা বলার কথাই না।
এটা কালার অপশন আছে,
কালার অপশন প্রচুর রয়েছে।
আর প্রচন্ডই সফট, মানে হাতে ধরে বুঝতে পারছি সুন্দর কালার একদম।
কালারটাও ভীষণ সুন্দর, কালারটাও ভীষণ সুন্দর।
আচ্ছা, তুমি একটু সবাইকে অ্যাড্রেসটা বলে দাও যে কিভাবে লোক এখানে আসবে।
যদি দুর্গাবাড়ি মোড় দিয়ে কেউ আসতে চায় তাহলে আমার বাম হাতে পড়বে গলি, কুতুবপুরের গলি, ওখানে ডক্টর অরূপ গাঙ্গুলির চেম্বার আছে, ডক্টর অরূপ গাঙ্গুলির চেম্বারে ক্রস করে আমার ডান হাতে পড়বে।
হুম, একদম। আচ্ছা,
আবার কেউ যদি বিএস রোডে মূর্তির ওখান দিয়ে আসতে চায় তাহলে সেই দিক দিয়ে আসতে গেলে বাম হাতে পড়বে আমার বুটিক।
হ্যাঁ। এছাড়াও আমি স্ক্রিনে এখানকার ফোন নাম্বার দিয়ে রাখলাম, আপনাদের আসতে অসুবিধা হলে একবার কল করে নিতে পারেন। আরও একটা ভীষণ সুন্দর কালেকশন আমার সামনে রয়েছে, একদম পেস্তা কালারের উপর এরকম পাতা পাতা পুরো শাড়িটার মধ্যে ডিজাইন রয়েছে। এটা হচ্ছে আঁচল পোর্শনটা, এদিকে যাচ্ছে ব্লাউজ পিস। এটা প্রাইস কিরকম রয়েছে দিদি?
এটা যাবে two one five zero.
Two one five zero. ভীষণ সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা কি শাড়ি রয়েছে দিদি?
এটা হচ্ছে মিনা বালুচুরি,
মিনা বালুচুরি, পুরোটা এরকম রয়্যাল ব্লু কালার, তার সঙ্গে রানীর কম্বিনেশন রয়েছে। এটা আঁচল, তাই তো?
এটা আঁচল, কালারও আছে প্রচুর।
কালারটা খুব সুন্দর। এটা প্রাইস কেমন রয়েছে?
ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড. সামনে পুজো তো আসছে, তার সাথে ওর ওয়েডিং সিজনও আসছে। এবার অনেকে পুজোতে ষষ্ঠীর দিনও হলুদটা পরে, এছাড়াও বিয়েতে হলদির সময় হলুদ শাড়ি লাগে। এরকম সফট যদি ঢাকার মধ্যে হলুদ শাড়ি, তার জন্য অবশ্যই আসতে হবে মাম্মাস বুটিকে।
আরো একটা খুব সুন্দর আমি শাড়ি দেখতে পাচ্ছি, এটা কি শাড়ি দিদি?
এটা হচ্ছে মাধবীলতা মুগা সিল্ক, ভীষণ চলছে এখন।
আচ্ছা
এটার প্রচুর কালার হবে, আর সাথে ব্লাউজ পিসও আছে।
আচ্ছা, পুরো শাড়িটা এরকম পাড়টা রয়েছে না ডিজাইন করা?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওয়াও, আর এটা পুরোটা আঁচল। এগুলো কিরকম প্রাইস রয়েছে?
এগুলো এই one thousand four hundred seventy.
Next আরো একটা খুব সুন্দর শাড়ি ব্ল্যাক এর উপর আছে, তার সঙ্গে প্রিন্ট রয়েছে পুরোটা এরকম। এটা কি শাড়ি রয়েছে?
এটা হচ্ছে মটকা, সেমি মটকা, হ্যাঁ সেমি মটকা।
মটকা। আচ্ছা, সেমি সেমি মটকা, ভীষণ সুন্দর।
ব্লাউজ পিস আছে, এই ব্ল্যাক কালারের ব্লাউজ পিস যাবে, ফুল বডি যাবে এরকম।
আচ্ছা, আর এটা হচ্ছে পুরো বডিটা ফুল বডি প্রিন্টেড, আর ব্লাউজ পিসটা ব্ল্যাক কালারের।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা তো সকলেই অষ্টমীতে পরার জন্য কোনো স্পেশাল কালেকশন খুঁজে থাকি, সবাই তো লাল সাদা পরে। এবার যারা ভাবছেন লাল সাদা পরবেন না, তার বাইরে কিছু ট্রাই করবেন, তারা কিন্তু এই ধরনের অপশন দেখতে পারেন। ব্ল্যাক হোয়াইটে আরও একটা কালেকশন, সেমি মডেল, হাতে ধরে আমি বুঝতে পারছি কতটা সফট। এটা কেমন প্রাইস রয়েছে?
এটা ওয়ান থাউজেন্ড ফিফটি।
নেক্সট আরও একটা কালেকশন প্যারট গ্রিন কালারের উপর। এটা কি শাড়ি দিদি?
এটা কটন ফুলকারি,
কটন ফুলকারি, এরকম পুরোটা ফুল ফুল ডিজাইন রয়েছে আঁচলে, আর কম্বিনেশনটা খুব সুন্দর।
বডিতে থাকবে এরকম ছোট ছোট কাজ।
হুম, পুরো গ্রিনের সাথে রেড পিঙ্কের কালেকশন,
এটা প্রচুর কালার আছে, এটা এখানে গ্রিন আর রেডের মধ্যে আছে, এছাড়াও লাইট কালারের মধ্যেও বেশ সুন্দর আছে।
লাইট কালারও আছে, স্কাই ব্লু আর রানি কালার দিয়ে আরও একটা কম্বিনেশন, খুব সুন্দর।
হ্যাঁ, লাইট কালারেও আছে।
এটা কি শাড়ি দিদি?
এটা হচ্ছে কোটা গাদোয়াল,
কোটা গাদোয়াল, পুরোটা এরকম স্কাই কালারের, আর তার সঙ্গে এটা হচ্ছে ভীষণ সুন্দর আঁচল।
ব্লাউজ পিস যাবে ব্রোকেটে।
আর ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিই, এটা আরো সুন্দর, পুরোটা এরকম ব্রোকেটের ব্লাউজ পিস, রানি কালারের, আঁচলটা এরকম, আর পুরো বডিটা প্লেন।
এটার প্রত্যেকটার কালার আছে। এগুলোর প্রাইস আছে পনেরোশোর মতো যাবে।
নেক্সট কি কালেকশন দেখবো?
এটা হচ্ছে গালা পাল্লু সিল্ক,
গালা পাল্লু সিল্ক, এরকম পুরো রানি কালার, ডিপ ম্যাজেন্টা কালারের উপর, আর এরকম পাড়টা রয়েছে ডিজাইনার।
প্রত্যেকটার ব্লাউজ পিস আছে, কালার প্রত্যেকটারই হয়ে যাবে।
খাড্ডি তো খুব এখন ডিমান্ড, তো এটা কি রয়েছে?
এটা হচ্ছে পানি খাড্ডি সিল্ক,
পানি খাড্ডি সিল্ক। কালারটা দেখো কি দারুণ, একদম লেমন ইয়েলোর সাথে ডিপ পার্পলের কম্বিনেশন। আর প্রাইস কেমন রয়েছে?
এটা হচ্ছে সিক্সটিন হান্ড্রেড ফিফটি।
জয়পুরি প্রিন্ট তো আমরা সকলেই চিনি, সকলেই জানি। আর এটা কিন্তু ভীষণ সুন্দর কালার কম্বিনেশন আছে, গ্রিনের সাথে একদম ডিপ পার্পল। আর ফ্যাব্রিকটা হচ্ছে বিষ্ণুপুরি সিল্ক সেমি।
হ্যাঁ সেমি।
সেমি। এগুলো কেমন প্রাইস হয়েছে?
এগুলোর প্রাইস যাবে ওয়ান থাউজেন্ডের কাছাকাছি।
ওয়ান থাউজেন্ডের কাছাকাছি। খুব সুন্দর কালেকশন, আর প্রাইসও কিন্তু খুব বাজেট ফ্রেন্ডলি।
কালারও হয়ে যাবে, কালারও কালারও হয়ে যাবে এটার। এটা হচ্ছে কটন গাদোয়াল, এটার প্রচুর কালার হয়ে যাবে। আর এই যাবে ফুল ফুল বডি যাবে এরকম, নিচেরটা যাবে আঁচল পোর্শন, আর হ্যাঁ এটা যাবে ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা, ভীষণ সুন্দর।
এগুলোর প্রাইস যাবে ওই এইট ফিফটি।
নেক্সট আরও একটা কালেকশন জাল পশমিনা, এটাও সেমি। আর মানে এখন তো খুবই ট্রেন্ডিং এ চলছে পশমিনা, তার সঙ্গে জাল ডিজাইনটাও কিন্তু খুব চলছে।
ভীষণ।
আঁচলটা দেখে নাও, আঁচলটা খুব সুন্দর এরকম। এটা রয়েছে ব্লাউজ পিস, আর পুরো শাড়িটা রয়েছে এরকম জাল ওয়ার্ক।
এটা হচ্ছে একটা সেমি ইকত শাড়ি, ভীষণ সফট। অনেকে ভাবে সেমি মানেই হয়তো কড়া হবে বা কিছু, কিন্তু সেটা কিন্তু একেবারেই না, ভীষণ সফট।
হুম,
এই যাবে আঁচল, এই যাবে ব্লাউজ পিস এক কালারের।
আচ্ছা, রানিং বিপি, আর এরকম ডিপ কালারের আঁচল, আর পুরোটা হচ্ছে লাইট গ্রিন কালারের।
হ্যাঁ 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 হ্যাঁ।
নেক্সট আরো একটা ব্ল্যাকের কালেকশন, এটা কি রয়েছে?
এটা হচ্ছে খাড্ডি। এবার পুজোয় তো খাড্ডি খাড্ডি খাড্ডি, চারিধারে শুধু খাড্ডি। যে আমি যেটা পরে আছি ইয়েলো আর মেরুনের কম্বিনেশনে, আর এটা যাচ্ছে হচ্ছে ব্ল্যাক আর পিঙ্কের কম্বিনেশনে।
হুম, বাহ, খুব সুন্দর।
এটার প্রচুর কালার হয়ে যাবে। এর সাথে এটা যাবে হচ্ছে ফুল বডি এরকম যাবে, আঁচলটা যাবে এরকম, আর এই যাবে ব্লাউজ পিস।
আচ্ছা, এটা কি শাড়ি রয়েছে?
এটা ওই খাড্ডিরই জাল খাড্ডি।
এটা আরো একটা ভ্যারাইটি খাড্ডির, রানি কালার দিয়ে গোল্ডেন দিয়ে কম্বিনেশন আছে, গ্রিন কালারের এরকম আঁচল আছে, পুরোটা এরকম জাল ওয়ার্ক করা আছে।
হ্যাঁ এটা এটার প্রচুর কালার অপশন হয়ে যাবে।
আর প্রাইস কেমন রয়েছে এগুলোর?
এটার প্রাইস দেবে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ডিপ গ্রিনে আরো একটা কালেকশন, ভীষণ গর্জিয়াস লাগছে। এটা কি শাড়ি রয়েছে?
এটা সিল্কের মধ্যে হবে, সেমি সিল্কের মধ্যে।
সেমি সিল্কের উপর পুরোটা এরকম কাজ রয়েছে, ফ্লাওয়ার ফ্লাওয়ার করা। আর এটা হচ্ছে আঁচল, খুব সুন্দর কালারটা, এটারও কালার অপশন আছে।
হ্যাঁ এটারও প্রচুর কালার অপশন রয়েছে।
নেক্সট খাড্ডির আরো একটা ভ্যারাইটি, এটা একদম একটা বেজ কালারের উপর আছে, আর ভেতরটা এরকম সিলভার গোল্ডেন দুটো ডিজাইনেই আছে, আর সঙ্গে রয়েছে লাল কালারের পাড়। নেক্সট আরো একটা কালেকশন, খুবই ট্রেন্ডিং চলছে পাচামপল্লী এখন। এটা হচ্ছে একদম তুতে কালার আর ইয়ে দিয়ে পার্পল কালার দিয়ে, এটাও কিন্তু সেমির মধ্যে রয়েছে।
সেমি,
এটা কিরকম প্রাইস রয়েছে?
এটা চব্বিশশো আশি। এটার প্রচুর কালার হবে।
চব্বিশশো আশি। খুব সুন্দর। এটা হচ্ছে আঁচল, আর এই হচ্ছে ব্লাউজ পিস,
পুজো মানেই লাল সাদা, লাল সাদা ছাড়া তো পুজো একদম অসম্পূর্ণ।
একদম অসম্পূর্ণ।
লাল সাদার একটা সেমি সিল্কের মধ্যে পড়বে।
বাহ,
এবার মানে প্রচুর লাল সাদা আছে, লাল সাদার মধ্যে এবার কাজটা অন্যরকম হয়ে যাবে।
হুম, কাজটা ডিজাইনটা, ভেতর ডিজাইনটা আলাদা হবে, বাকি এরকম সেম লাল সাদার মধ্যে প্রচুর কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ ভেতরের ডিজাইনটা অন্যরকম একদম হয়ে যাবে। হ্যাঁ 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 লাল সাদার মধ্যে প্রচুর কালেকশন আছে।
এটা হচ্ছে আঁচলটা, আর এই হচ্ছে ব্লাউজ পিস। সুন্দর লাল সাদা সেমি সিল্কের প্রাইস রয়েছে সতেরোশো পঞ্চাশ। একটা সুন্দর কফি কালারের হ্যান্ডলুম কালেকশন, আর পুরোটা এরকম কিন্তু গোল্ডেন কাজ রয়েছে। শাড়িটা কিন্তু দেখতে খুব সুন্দর, পরলেও খুব ভালো লাগবে।
ভালো লাগবে।
এটার কালার অপশন আছে।
এটারও কালার অপশন আছে। শাড়ির কালেকশন তো প্রচুর থাকছে, তার সঙ্গে থাকছে মাম্মাস বুটিকে দেড় হাজার টাকার কেনাকাটার উপরে আকর্ষণীয় উপহার।
এতক্ষণ তো আমরা সেমির অনেক কালেকশন দেখলাম, তবে তোমাদের অনেক রিকোয়েস্ট থাকে, তাই এবার নিয়ে এসেছি মাম্মাস বুটিকের সব পিওর কালেকশন। এটা যেমন রয়েছে একদম পিওর মাশরু সিল্ক, তাই তো?
Pure mashru silk,
pure Masru silk, আর ভীষণ সফট শাড়িটা আমি ধরে বুঝতে পারছি। এটা আঁচল, আর এই হচ্ছে ব্লাউজ পিস। নেক্সট রয়েছে একদম পিওর মোডাল সিল্ক, তাই তো?
pure modal silk,
এগুলো এখন কিন্তু খুব ট্রেন্ডিং এ চলছে। পুরো শাড়িটা একদম সুন্দর প্রিন্ট রয়েছে আর ভীষণ সফট। আর এই সুন্দর মোডাল সিল্কের প্রাইস রয়েছে তিন হাজার আটশো টাকা। এই কালেকশনটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, ভীষণ ভালো লেগেছে। এটা কি শাড়ি রয়েছে?
tissue Banarasi.
Tissue Banarasi না? ওয়াও, পুরোটা এরকম ব্ল্যাক আর গোল্ডেনে রয়েছে। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা কিন্তু খুব সুন্দর কাজ রয়েছে। নেক্সট একটা খুব সুন্দর রেড কালার বান্দেজ কালেকশন, তাই তো?
হ্যাঁ, বান্দেজ কালেকশন।
আচ্ছা, এগুলো কালার অপশন আছে।
হ্যাঁ, প্রচুর কালার অপশন রয়েছে। এই ফুল বডি যাবে এরকম,
ওয়াও,
এই যাবে হচ্ছে আঁচলের পোর্শনটা যাবে এরকম, আর এই যাবে ব্লাউজ পিস।
পুরোটা এটা আঁচল, এটা হচ্ছে ব্লাউজ পিস। নেক্সট একটা একদম রেড কালারের উপর বেনারস কালেকশন, তাই তো? এটাও একদম পিওর, আর পুরোটা এরকম ওয়ার্ক রয়েছে, এরকম পুরো লতার মতো, খুব সুন্দর দেখতে শাড়িটা।
হ্যাঁ, বেনারস কালেকশন,
এই হচ্ছে আঁচল, আর এই যাচ্ছে ব্লাউজ পিসটা, পুরোটা ব্রোকেটের। নেক্সট একটা ল্যাভেন্ডার কালারের উপর পুরো সিলভার জারি ওয়ার্ক করা তসর, পিওর তসর, খুব সুন্দর দেখতে।
তসর পিওর।
মানে আমি সামনে থেকে দেখছি বলে বলতে পারছি, পুরোটা এরকম ল্যাভেন্ডার কালার, তার উপরে সিলভার ওয়ার্ক রয়েছে।
এই যাবে আঁচল, আর এটা যাবে ব্লাউজ পিস,
নেক্সট আরো একটা ভীষণ সুন্দর, এটা কি শাড়ি আছে?
pure Kani silk.
Pure Karni silk. এর আগে আমরা দেখলাম ব্ল্যাক এর উপর সেমি কালেকশন ছিল, বাট এটা একদম পিওর, পুরোটা তুতে কালার, আর এরকম পুরোটা ওয়ার্ক রয়েছে আঁচলে।
কালারও আছে প্রচুর।
আর এটা প্রাইস কেমন রয়েছে?
পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো। সুন্দর একটা জাম কালারের উপর এক্সক্লুসিভ কালেকশন, কোরা অর্গানজা, এটাও কিন্তু পিওর কালেকশন। আর এটা হচ্ছে ব্লাউজ পিস রানিং রয়েছে, আর এটা হচ্ছে আঁচল। ভেতরে কিন্তু এরকম সিলভার গোল্ডেন দুটোরই ওয়ার্ক রয়েছে। নেক্সট একটা হোয়াইট আর রেড এর উপরে মাসলিন, তাই তো?
হ্যাঁ, পিওর মাসলিন এটা,
পিওর মাসলিন, আর পুরোটা এরকম জাল রয়েছে, জাল ওয়ার্ক আছে পুরোটাতেই। এটা হচ্ছে আঁচল, আর এই হচ্ছে ব্লাউজ পিস।
ব্লাউজ পিস যাবে এটা।
এটা কি শাড়ি আছে দিদি?
এটা pure Bishnupuri pure silk.
Pure Bishnupuri pure silk, আর একদম কালার কম্বিনেশনটা ভীষণ সুন্দর হোয়াইটের।
হ্যাঁ, এটা প্রচুর কালার হয়ে যাবে।
এটারও কালার অপশন অনেক আছে।
হুম হুম
আর পুরো শাড়িটা এরকম হোয়াইটের ওয়ার্ক আছে। এটা আঁচল পোর্শন, এটা হচ্ছে পুরোটা বডি, আর এটা হচ্ছে ব্লাউজ পিস। নেক্সট একটা পিঙ্ক আর গ্রিনের কম্বিনেশন রয়েছে, পিওর মাহেশ্বরী সিল্ক। এটা কিরকম প্রাইস রয়েছে?
এটার প্রাইস দেবে তিন হাজার আটশো সত্তর।
তিন হাজার আটশো সত্তর। আর এই হচ্ছে কালার অপশন অ্যাভেলেবেল আছে।
প্রচুর কালার হয়ে যাবে, আর প্রত্যেকটাতে তো বিপি আছে।
এটা হচ্ছে আঁচল, আর এই হচ্ছে কন্ট্রাস্টে বিপি।
এই যাবে বিপি পোর্শন যাবে এটা। এই
পুরোটা গ্রিন কন্ট্রাস্টে বিপি আর এরকম সুন্দর স্ট্রাইপের উপর আঁচল। এর আগে আমরা দেখেছিলাম সেমি ইকত, আর এটা হচ্ছে একদম পিওর ইকত, পুরো লেমন ইয়েলোর সাথে পার্পলের কম্বিনেশন। আঁচলটা এরকম ওয়ার্ক আছে, খুব সুন্দর দেখতে। নেক্সট একটা একদম বটল গ্রিনের উপর কাঁথা স্টিচের ডিজাইন, পুরোটাতে এরকম ওয়ার্ক আছে। এটা কালার অপশন আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু প্রচুর কালার অপশন আছে, যেগুলো দেখতে হলে আপনাদেরকে অবশ্যই একবার ভিজিট করতে হবে মাম্মাস বুটিক।
হ্যাঁ, এটারও কালার অপশন রয়েছে।
নেক্সট কি রয়েছে?
Pure Madurai silk,
pure Madurai silk, একদম ইয়েলো আর ফিরোজি একটা কালারের কম্বিনেশনে রয়েছে। পুরো শাড়িটাতে এরকম ওয়ার্ক হয়েছে গোল্ডেনে, ভীষণ সুন্দর। নেক্সট হচ্ছে কলাক্ষেত্র, যেটা খুব পপুলার, বিশ্ব বাংলার নামও সবাই চেনে। শাড়িটার কাজটা কিন্তু খুব সুন্দর, এটারও কালার অপশন আছে, পুরোটা মেরুন আর ব্ল্যাকের কম্বিনেশনে রয়েছে।
প্রচুর কালার অপশন রয়েছে।
কিরকম প্রাইস হয়েছে এগুলোর?
ছ হাজার আটশো সত্তর।
ছ হাজার আটশো সত্তর টাকা।
এটা হচ্ছে একটা পিওর পশমিনা সিল্ক। এটা এই ফুল বডি যাবে এরকম ওয়ার্ক করা আছে। এটা যাবে আঁচল পোর্শনটা, আর এই যাবে হচ্ছে ব্লাউজ পিস। হাতের কাছে কাজ পড়বে ব্লাউজ পিসে।
নেক্সট রয়েছে তসরের উপর বুলিয়ান স্টিচ, এটাও কিন্তু এখন খুবই ট্রেন্ডিং এ চলছে। পুরো আঁচলের সাইডটা এরকম ঠাসা কাজ রয়েছে, খুবই সুন্দর। আর কালার অপশনও আছে এটা।
কালার অপশনও আছে। এটা
এটা একদম লাইট কালার, যারা একটু লাইট কালার সোবার কালার পছন্দ করেন তাদের জন্য খুব ভালো অপশন। পেস্তা গ্রিনের উপর একদম হোয়াইট স্টিচ রয়েছে, গুজরাটি স্টিচ। আর এই শাড়িগুলো কিন্তু ভীষণ ট্রেন্ডিং এখন, এই দুর্গাপূজাতে সপ্তমী বা নবমী হোক একদম জমে যাবে। আরও একটা ভীষণ সুন্দর কালার, জাম কালার উপর পুরো জয়পুরি প্রিন্ট রয়েছে। আর এটা হচ্ছে আঁচল, আর ব্লাউজ পিসটা যাবে এরকম প্লেন। লিনেন বেনারসি তো এবার পুজোয় ভীষণ ট্রেন্ডে চলছে, আশা করি অনেকে চুজও করবে। আমার সামনে রয়েছে একদম রেড কালার, একদম গর্জিয়াস রেড, তার সঙ্গে গোল্ডেনের কম্বিনেশন। এগুলো কিন্তু যে কোনো পার্টি বা পুজোর জন্য একদম পারফেক্ট। কি রয়েছে এটা?
এটা হচ্ছে দুধে আলতা কালারের মধ্যে, এটা Maheshwari silk,
Maheshwari silk, colour কম্বিনেশনটা খুব সুন্দর, দুধে হালতা কালার, তার সঙ্গে গোল্ডেন বুটা। নেক্সট একটা ভীষণ সুন্দর কালেকশন, এটা কি রয়েছে?
এটা ধোপিয়ান সিল্ক,
টোপিয়ান সিল্ক, একদম গোল্ডেনের সাথে মেরুনের কম্বিনেশন। এই হচ্ছে আঁচল অ্যান্ড এটা হচ্ছে ব্লাউজ পিস কন্ট্রাস্টে। কিরম প্রাইস হয়েছে?
আট হাজার পঞ্চাশ।
আট হাজার পঞ্চাশ।
এবছর যারা যারা মানে শপে আসছে তারা সকলেই গাছি তসর, খাড্ডি, কিছু কিছু এবছরের পুজোয় শাড়ির সেগুলোরই সকলে খোঁজ করছে।
তার মধ্যে এটা একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রচুর কালার আছে। এটা ফুল বডি যাবে এরকম, এরকম যাবে ফুল বডি। এটা যাবে ব্লাউজ পিস,
ওয়াও,
এই যাবে ব্লাউজ পিস।
ব্লাউজটা রেডি করে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে।
প্রাইস যাবে পাঁচ হাজার চারশো নব্বই।
আজকে লাস্ট কালেকশন ঘিচা, তাই তো?
হুম, এটা ঘিচা।
একদম পিওর, আর কালার কম্বিনেশনটাও কিন্তু খুব সুন্দর। আজকে ভিডিও কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর এই কালেকশনগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই সব ভিজিট করতে হবে, যেটা অ্যাড্রেসটা হলো কুতুবপুর নয়াগ্রাম, একদম দুর্গাবাড়ি মোড় থেকে সোজা বিএস রোডের রাস্তায় এলে হাতের ডান দিকে পড়বে। বাকি সমস্ত কিছু থাকলো ডেসক্রিপশনে, স্ক্রিনে থাকলো ফোন নাম্বার।